ভাইয়া, পয়েন্টে আসেন। বরিশাল কালকে তো জিততে গেল, হচ্ছে অনেকেই বলতেছে যে বরিশালকে অভিনন্দন, বরিশালকে অভিনন্দন, বরিশাল এগিয়ে যাক। আবার কেউ বলতেছে যে বরিশাল এবারের কাপ নেবে বা হচ্ছে বরিশাল কাপ নেবে, ঠিক আছে? তুমি আস্তে করে ঘুমায় না, ঠিক আছে? বরিশাল যে জিততে গেছে, তুমি এখানে ঘুমাবা কে? তুমি বরিশালকে কিছু বলো, অভিনন্দন জানাও, না হয় বলো যে বরিশাল এবারে কাপ নেবে, তুমি বলো। ও, তোমাকে তো আগে খাওন দিতে হবে, ঠিক আছে? খাওন না দিলে তুমি বলবা না। হ্যাঁ, খাওন খাও, তারপরে তুমি কিছু বলো, ঠিক আছে? ও, তুমি এখন তো খাওনও খাইবা না। বরিশাল যে ওই পাকে যে জিততে গেল কালকে, বরিশাল যে পাকে জিততে গেল, তুমি এখন খাওনও খাইবা না। তারপরে হচ্ছে তুমি বরিশাল তোমারে ঘুষ দিতে হইব, বুঝছো? ভাইয়া, পয়েন্টে আসেন, পাচাটার সুযোগ নাই, এখানে পাচারতে বসি নাই। হক হালালি অন্তেকটি পিওর, যেটা একদম বাস্তব, সেই কথাটা এখানে বলবো, ঠিক আছে? কাফি ভাই হচ্ছে বরিশালের কুয়াকাটার কাফি ভাই। বরিশাল তো জিততে গেল, আলহামদুলিল্লাহ। বরিশালকে, এই হচ্ছে বরিশালকে অভিনন্দন, বরিশাল এগিয়ে যাক। হচ্ছে বরিশাল এবারের কাপ বরিশাল নিয়ে, তারা হচ্ছে জয়যুক্ত হোক, এটাই আমি বলতে চাই। আর হচ্ছে বরিশালকে অভিনন্দন জানাতে তাকে আমি আনছিলাম আমার স্টুডিওতে, কালকেও আনছিলাম। সো সে হচ্ছে বরিশালকে অভিনন্দন জানাবে না। বিষয়টা হচ্ছে তাকে ঘুষ দিতে হবে, তারপরে হচ্ছে সে বরিশালকে অভিনন্দন জানাবে। কিন্তু বিষয়টা হচ্ছে, ভাইয়া, অনেকেই তো হচ্ছে মনের জোরে, মনের টানে আপনারা অনেকেই তো বলতেছেন যে বরিশাল এবারের কাপ নিবে, বরিশাল অভিনন্দন। হ্যাঁ ভাইয়া, সবাই তো এখানে খেলতে আসছে, ঠিক আছে, সবাই তো হচ্ছে কাপ নেওয়ার চিন্তা ভাবনা। হ্যাঁ, তোমার তো এখনো খাওয়া শেষ হবে না। তুমি যে বরিশালকে অভিনন্দন জানাইবা, তোমার তো এখনো খাওয়া শেষ হইছে না। তুমি হচ্ছে সারাদিন এখানে খাও আর ঘুমাও। হচ্ছে মানুষের তো হচ্ছে এই খাওয়া আর ঘুমানো আর হচ্ছে ওইটা, ওই তিনটা দুইটা, তিন চারটা জিনিস ছাড়া আর কি করতে পারবো, বুঝছেন? তাকে আমি বলছি, তাকে বলছি যে বরিশাল জিতে গেল, সো হচ্ছে প্রথম খেলাতেই বরিশাল জিতলো। আচ্ছা, যাই হোক, ওইটা তাকে আমি বলছি যে বরিশালকে অভিনন্দন জানাও। না, সে বরিশালকে অভিনন্দনও জানাবে না, সে বরিশালকে এটাও বলবে না যে বরিশাল এবারে কাপটা নিবে বা বরিশাল হচ্ছে কাপ নিবেই, হ্যাঁ, ওইটাও সে বলবে না। তাহলে আচ্ছা, তাহলে তাকে এখানে আনার কোনো দরকার আছে? না, তাকে হচ্ছে আমি ঘুষ দিলাম, ঠিক আছে? এখন কিন্তু সে পেট ভরে খাইছে। এখন বিষয়টা হচ্ছে সে এখন কি বলে, এই বেটা, তুই কি বরিশালকে কি অভিনন্দন জানাবি নাকি না? সে হচ্ছে মানে সে চাইতেইছে না, ক্যামেরার দিকে সে চাইবে না, সে বরিশালকে অভিনন্দন জানাবে না, সে বরিশালকে সাপোর্ট করবে না। কেন সে সাপোর্ট করবে না? কারণ বরিশালকে সাপোর্ট করা দরকার, সে বরিশালকে সাপোর্ট করতেই হবে। কারণ বরিশাল হচ্ছে কাফি ভাইয়ের দল, বরিশাল হচ্ছে কাফি ভাইয়ের এলাকা। এখন কাফি ভাইকে যদি সে সাপোর্ট না করতে পারে, সে কি ভাইরাল হতে পারবে? সে কি হচ্ছে, তার ভিডিও কেউ দেখবে? তার ভিডিও কিন্তু কেউ দেখবে না। এখন বিষয় হচ্ছে, সে হচ্ছে একজন হচ্ছে বুবা, আর সে হচ্ছে কথা বলতে পারে না, না হয়তো অবশ্য সে বলতো যে অভিনন্দন তাকে জানাবো না বা অভিনন্দন জানাবো, সে কাপ নিবে, এরকম কিন্তু সে বলতো। কিন্তু ওই বেটা, তুই কি এখনো খাবি নাকি? তুই বরিশালকে অভিনন্দন জানাবি না? তুই ওই ক্যামেরার দিকে চা, ক্যামেরার দিকে চায়া ক যে অভিনন্দন, ক অভিনন্দন। এ আমার দিকে চায়, কি করবেন? আমার দিকে চায়া সে হচ্ছে বরিশালকে তবু হচ্ছে সে অভিনন্দন জানাবে না। বুঝেন এখন বরিশাল কাপ নিবে নাকি? আপনি বুঝেন, ওই কুকুর আমার বন্ধু, ঠিক আছে, আমার বন্ধুই বরিশালকে অভিনন্দন জানাইতেছে না, তাহলে তারা কাপ কিভাবে নিবে?